Hey, welcome, this is Majhar Rakib from Fast Learn English. এই ভিডিওতে আমি I Wandered Lonely as a Cloud এই poem টি সামারি নিয়ে আলোচনা করব। আর এটা অনেকটাই ইজি ওয়ার্ডে লেখা হয়েছে, সো তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করি এটা সম্পর্কে সব ধরনের ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। সো তোমরা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকো। সো আমরা এটা শুরু করি। I Wandered Lonely as a Cloud এটা মেনলি লিখেছেন William Wordsworth. তো ওয়ার্ডসওয়ার্থ উনি মূলত অনেক ধরনের কবিতাই লিখতেন। তিনি মূলত রোমান্টিক poetry গুলোতে ওনার রাইটিংসগুলো ছিল মেনলি। তো এই কবিতাটির যদি পটভূমি বলতে যাই, এটা মূলত এটার পটভূমিটা ছিল উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এবং 1802 সালে বসন্তকালের একটি তার অভিজ্ঞতা থেকে এটা তিনি কম্পোজ করেন। যেমন তিনি তার বোন ডরোথি ওয়ার্ডসওয়ার্থের সাথে ইংল্যান্ডের লেক ডিস্ট্রিক্ট অঞ্চলের উলস ওয়াটার হ্রদের পাশে একটি ভ্রমণে বের হয়েছিলেন তখন, এবং সে সময় তারা একটি বড় অংশ জুড়ে অসংখ্য ড্যাফোডিল ফুলের একটা ঝলমলে সারি দেখতে পান এবং যেগুলো কি বাতাসে দুলছিল তখন। সো এই দৃষ্টান্তটি ওয়ার্ডসওয়ার্থের মনে খুব গভীরভাবে দাগ টেনে যায় এবং যা তাকে এই কবিতাটি রচনা করতে খুব উদ্বুদ্ধ করে। আমরা যদি দেখি, এটা কম্পোজ করা হয় 1804 সালে এবং এটার পাবলিশ ডেট হচ্ছে 1807। আর এটার হচ্ছে একটা romantic poetry, রোমান্টিক এইজের একটা poetry. সো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের বেশিরভাগ রাইটিংসগুলা রোমান্টিক রাইটিং হিসেবে আমরা এগুলাকে কনসিডার করি। আর এখানে যেমন কয়েকটা মেজর থিম রয়েছে, নেচার, সলিটিউড। তো নেচার হচ্ছে প্রকৃতি, যেমন এই কবিতার একটা প্রধান থিম হচ্ছে এই নেচার। কবি প্রকৃতির সৌন্দর্য এবং তার সান্ত্বনামূলক শক্তির প্রশংসা করেন এখানে, এবং ড্যাফোডিল ফুলের সমুদ্র কবির যেই একাকিত্ব এটা মুছে দেয় এবং সেই সাথে তার মনে একটা প্রশান্তি এনে দেয়। সো আরেকটা হচ্ছে সলিটিউড বা নিঃসঙ্গতা। তো এই কবিতায় নিঃসঙ্গতা বা একাকিত্ব একটি গুরুত্বপূর্ণ এখানকার থিম, এবং কবি নিজেকে একা এবং মেঘের মতো ভাসমান হিসেবে বর্ণনা করেন, কিন্তু প্রকৃতির সাথে যুক্ত হওয়ার মাধ্যমে তিনি একাকিত্ব থেকে পরিত্রাণ পান এবং সেই সাথে তার মনে খুব আনন্দ অনুভব হয়। সো এটাও এখানকার একটা অন্যতম থিম, সলিটিউড। দেন মেমোরি, যা স্মৃতি, যেটার অর্থ। সো স্মৃতি কি? স্মৃতি এই কবিতার খুব একটা গুরুত্বপূর্ণ একটা থিম মেনলি। আর কবি ড্যাফোডিলের যেই স্মৃতি তার মনে ধরে রাখেন এবং যখনই তিনি বিষণ্ণ বা একাকী বোধ করেন তখন এই স্মৃতিগুলো তার মনে শক্তি এবং সেই সাথে একটা শান্তি যোগায় আর সেই সাথে আনন্দ ফিরিয়ে আনে। আর কবি বুঝাতে চান স্মৃতির মাধ্যমে প্রকৃতির যে সৌন্দর্য মানুষের জীবনে স্থায়ী আনন্দ দিতে পারে সেটা। সো এটাও আরেকটা থিম। আর এখানে টোটাল লাইন রয়েছে 24টা এবং সেই সাথে এটাকে চারটা স্ট্রেঞ্জাতে ভাগ করা হয়েছে। সো আমরা এখন সরাসরি এটার সামারিতে চলে যাই। এটা সামারিটা mainly, the speaker walks along feeling like a lonely as a cloud, drifting over hills and valleys. তো কবিতায় বর্ণিত কাহিনীতে বক্তা একাকীভাবে পাহাড় এবং উপত্যকার উপর দিয়ে ভাসমান মেঘের মতো ঘুরে বেড়াচ্ছেন। While walking, the speaker sees a large field of daffodil beside the lake beneath the trees, fluttering and moving in the breeze. এখানে হাঁটার সময় তিনি হ্রদের পাশে গাছের নিচে একটা বিশাল ড্যাফোডিলের ক্ষেত দেখতে পান এবং যেগুলো বাতাসে দুলছে এবং খুব নাড়াচাড়া করছিল। সো এখানে বেনিথ মানে হচ্ছে আন্ডার বা নিচে, গাছের নিচে একটা লেকের পাশে, বিসাইড the lake. So এটা একটা কোটেশন। সো কোটেশনগুলো আমি একটু রেড মার্ক করে দিয়েছি যেন তোমরা একটু ইজিলি বুঝতে পারো। Then the speaker compares the daffodils to stars that shine and twinkle on the Milky Way, saying they seem endless and look like they are dancing. তো বক্তা এই যে স্পিকার তিনি কি করেছেন, ড্যাফোডিলগুলোকে আকাশের যে তারা, তারার সাথে তুলনা করেন এবং যেগুলো আকাশে ঝকঝক করে এবং এগুলোকে দেখে অন্তহীন মনে হচ্ছিল এবং মনে হচ্ছিল তারা ডান্স করছে বা তারা নাচছে এমন। Then the speaker thinks there are 10,000 daffodil are moving together. আর এখানে তিনি 10,000 বলতে এখানে এগুলার একটা সংখ্যাকে বুঝিয়েছেন, অর্থাৎ এখানে অনেকগুলো ড্যাফোডিল, এখানে তো এগুলা গণনা করা পসিবল না। সো এটার একটা বিশালতা বুঝাতে, এটার যেই অনেকগুলা হিউজ পরিমাণে এখানে ড্যাফোডিল রয়েছে এটা বুঝাতে এটা একটা সিম্বল হিসেবে 10,000 তিনি এখানে ইউজ করেছেন, যে এখানে প্রায় 10,000 ড্যাফোডিলের মতো মুভ করতেছে বা নড়াচড়া করতেছে। Even though the waves on the bay are shining beautifully, the daffodils bring more joy to the speaker. যদিও হ্রদের ঢেউগুলোও খুব সুন্দরভাবে ঝলমল করছে, তবুও ড্যাফোডিলগুলো বক্তার কাছে আরও বেশি আনন্দ এনে দেয়। The daffodil brings so much joy that the speaker believes a poet could not but be gay in such a jocund company. তিনি এটা বলেন যে এই ড্যাফোডিল ফুলগুলো আরও অনেক বেশি জয় এনে দেয়, আনন্দ এনে দেয়। এবং সেই সাথে the speaker believe করে যে a poet could not but be gay in such a jocund company. একজন কবি এই আনন্দ সঙ্গতে খুশি না হয়ে থাকতে পারে না। মূলত কবি মূলত এখানে এটাই বুঝাতে চেয়েছেন যে ড্যাফোডিলগুলোর যে আনন্দময় সঙ্গতে একজন কবি খুশি না হয়ে থাকতে পারে না, অর্থাৎ এগুলো দেখে একজন কবি অসুখী হতে পারে না এবং এগুলো দিয়ে মূলত ফুলগুলির যে আনন্দময় প্রভাব এটাকে প্রকাশ করেছেন তিনি। Then <clears throat> the speaker gazes at the daffodils for a long time, not realizing at that moment how much they will affect him. এখানে কবি দীর্ঘ সময় ধরে ড্যাফোডিলগুলোর দিকে তাকিয়ে থাকেন, তো তখনও বুঝতে পারেন না যে এগুলোর তার মনে কতটা প্রভাব ফেলবে। Then later when the speaker is thinking quietly or daydreaming, the memory of the daffodil flashes upon on that inward eye which is the bliss of solitude, যা একাকিত্বের আনন্দে অভ্যন্তরীণ চোখ ঝলসে উঠে। আচ্ছা, এই যেই কোটেশন, এটার অর্থ হচ্ছে এটা, আমি পাশে আবার এটার অর্থ দিয়ে দিয়েছি যেন তোমরা একটু ইজিলি বুঝতে পারো। সো মেইনলি এখানে যেটা তিনি বলেছেন যে পরে বক্তা যখন শান্তভাবে চিন্তা করেন বা ডে ড্রিমিং মানে দিবা স্বপ্ন দেখেন, তখন ড্যাফোডিলগুলো স্মৃতি একাকিত্বের আনন্দে অভ্যন্তরীণ চোখে তখন ঝলসে ওঠে। অর্থাৎ এটা তিনি যে এই ড্যাফোডিলগুলোর কথা চিন্তা করেন তার মেমোরিতে, তখন এটা একটা আনন্দ এনে আনন্দের যোগান দেয়। সো এই বিষয়টাকে তিনি এখানে একটা লাইনের মাধ্যমে flashes upon that inward eye which is the bliss of solitude, এই উক্তিটা দিয়ে বা এই কোটেশনটা দিয়ে তিনি এখানে বুঝিয়েছেন বিষয়টা। তো এখানে এই লাইনটা ব্যবহার করেছেন এবং যখন তিনি একা থাকেন এবং ড্যাফোডিল ফুলের স্মৃতি তার মনে ঝলসে ওঠে ওই সময়, আর এটি সেই স্মৃতির আনন্দ এবং তার যে প্রভাব, এই প্রভাবটাকে প্রকাশ করে mainly. This memory brings joy and inspiration as the image of dancing daffodils continues to brighten the speaker's imagination and feelings. এই স্মৃতি তাকে আনন্দ এবং প্রেরণা এনে দেয়, কারণ ড্যাফোডিলগুলোর নাচের ছবি তার কল্পনা এবং অনুভূতিকে আরও উজ্জ্বল করে রাখে। সো এখানে মূলত এইটুকুই রেখেছি আমি এখানকার যেই থিম, যেই সামারিটা। সো আশা করি এটা দিয়ে তোমরা মোটামুটি I Wandered Lonely as a Cloud, এটা যে সামারি এটা অনেকটা বুঝতে পেরেছো। সো এটা অত বেশি বড় না, 24 লাইনের একটি কবিতা। আসলে এত বড় না বলছি কেন, তোমরা পরবর্তীতে হয়তো আরও বড় বড় poem পাবা, কবিতাগুলো আরও বড় থাকবে। সো ওই তুলনায় এটা কিন্তু অত খুব আহামরিও বড় একটা কবিতা না, I Wandered Lonely as a Cloud. So আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর নেক্সট কোন টপিকের উপর তোমরা ভিডিও চাও সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর এগুলো তোমরা লিখে রাখো, নোট করে রাখো, পরীক্ষায় অবশ্যই এগুলো কাজে লাগবে। আর আমাদের যে কোর্সগুলো আছে ওগুলো তোমরা আমাদের কাছ থেকে নিয়ে ফেলো। আমাদের যেমন History of English literature, সেই সাথে তোমাদের যে অন্যান্য সাবজেক্টগুলো আছে এগুলো আলাদা আলাদা কোর্স থাকবে, কোর্সের মধ্যে ভিডিও লেকচার সহ কোশ্চেন ওয়াইজ আলোচনা হবে ওগুলাতে। আর আরেকটা বিষয় হচ্ছে ব্যাচে পড়ানোর বিষয়টা, অনেকেই ব্যাচে পড়তে চাও, সেটাও আমি ভাবছি। সো ব্যাচে পড়তে চাইলে ওটাও তোমরা আমাকে কমেন্ট বক্সে বা আমার ইনবক্সে আমার নাম্বারে তোমরা যোগাযোগ করে বলতে পারো। ব্যাচের একটা সুবিধা হচ্ছে কি, ওখানে তোমরা ব্যাচ প্রত্যেক মান্থলি তোমরা হয়তো পে করে পড়তে হবে। সো এটার সুবিধা হচ্ছে এখানে তোমরা হ্যান্ড নোট, আমাদের যে লেকচারগুলো থাকে, হ্যান্ড নোটগুলো থাকে সব সাবজেক্টের সবগুলোই তোমরা ধীরে ধীরে ওখানে পেয়ে যাবা। ব্যাচের সিস্টেমটা হচ্ছে এটা। আর কোর্সের বিষয়টা হচ্ছে প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা একটা কোর্স হবে। যেমন History of English literature, এটা একটা কোর্স, এটা একটা আলাদা হয়তো প্রাইস আছে। সেই সাথে হয়তো romantic poetry, এটা আরেকটা কোর্স, এটা আলাদা একটা। যার যেটা লাগে, কেউ যদি সাবজেক্টিভভাবে উইক হয়ে থাকে সেই সাবজেক্টের কোর্সটা নিবে। সো এটাই। সো তোমরা তোমাদের এই কোর্সগুলা বা তোমাদের ব্যাচে পড়তে চাইলেও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, ইনবক্স করতে পারো। সেই সাথে আমাদের যে নাম্বারগুলো আছে দেওয়া, ওগুলাতে তোমরা কাইন্ডলি যোগাযোগ করতে পারো। সো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর নেক্সট কোন টপিকের উপর ভিডিও চাচ্ছ সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, I hope. So take care, take love, tata.